আমি আপনাকে যে সিক্রেট এবং যে মেথডগুলো দেখাবো, 90% ট্রেডার এগুলো আপনার সাথে শেয়ার করবে না, বলবে না, ঠিক আছে? সো আমি কিন্তু আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দেখাচ্ছি, শেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Jony Trader, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিভাবে টেড করি আজকের ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে টেড করি, কিভাবে মার্কেটে প্রবেশ করি, আমার মাইন্ড সেট আপ কেমন থাকে, কিভাবে স্টপ লস সেট আপ করি, কিভাবে মার্কেট ড্র করি এবং সঠিক এন্ট্রি নিয়ে প্রফিট করে মার্কেট থেকে বের হই, বিস্তারিত আলোচনা করব ভাই। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, যদি মিস করেন অনেক কিছু মিস করবেন, লাইফে কিন্তু শিখতে পারবেন না। দেখেন ভাই, আমি আপনাকে ফ্রিতে শেখাচ্ছি, কিন্তু দুঃখ এক জায়গায় যে ভাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। এটা খুবই কষ্ট লাগে, কারণ আমি এত এফোর্ট দেই, এত কষ্ট করি, আপনাদের জন্য ভিডিও বানাই, আমার টাইম নষ্ট করে। দেখেন আমি যতটুকু টাইম নষ্ট করে ভিডিও বানাচ্ছি, এতটুকু সময় যদি আমি মার্কেটে চার্ট অ্যানালাইসিস করে আমি যদি ট্রেড নেই, আমি কিন্তু প্রফিট করে বের হইতে পারি, তাই না? কিন্তু এই সময়টা আমি বাদ দিয়ে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু ভাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। এটা খুবই দুঃখজনক ঘটনা। তাই বলবো ভাই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং কমেন্টে আপনার মতামত জানাইতে পারেন আপনি কোন বিষয়ে ভিডিও চান, ঠিক আছে? আমি কিন্তু ওই বিষয়ে বানাবো, আপনি একটু সাপোর্ট করলে আমার ভিডিও বানাইতে ভালো লাগে, তাই দয়া করে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, চলেন আমরা শুরু করি। সো আমি কিভাবে মার্কেটে যাই শোনেন। দেখেন মার্কেটে যাওয়ার আগে প্রথমে আপনার হচ্ছে মাইন্ডসেট ঠিক করতে হবে। কোনো কিছু টেনশন করা যাবে না। আমরা ম্যাক্সিমাম কি ভয় পাই যে ইস একটা এন্ট্রি যদি মিস হয়ে যায়, মানে কলিজা কেঁপে ওঠে, হয় না এরকম যে একটা এন্ট্রি যদি মিস হয়ে যায় তাহলে আমি কি করবো, আমার ব্যালেন্স তো কমে যাবে। এই যে ভয়, এটা করা যাবে না ভাই। ব্যবসায় কিন্তু লাভ লস দুইটাই আছে। আপনি যে কোনো ব্যবসা শুরু করেন না কেন, আপনার কিন্তু ব্যবসায় লাভ লস দুইটাই আছে, তাই না? আপনি ধরেন 1 লাখ টাকা দিয়ে একটা বিজনেস শুরু করছেন, ওটা লস হইতে পারে না? হইতেই পারে। ব্যবসায় ঝুঁকি আছে, এটাও তো আপনার ব্যবসা, ট্রেডিংও তো ব্যবসা, এটাও আপনার ঝুঁকি আছে, লস হইতেই পারে। তাই ওই মাইন্ডসেট আপ নিয়ে মার্কেটে আসবেন না, তাহলে কিন্তু ব্যালেন্স জিরো হয়ে চলে যেতে হবে। প্রথমে হচ্ছে আপনার ফ্রেশ মাইন্ডে মার্কেটে আসতে হবে। ফ্রেশ মাইন্ডে মার্কেটে আসবেন, তারপরে হচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি আপনাকে, বা আমি যেভাবে ট্রেড করি বা কিভাবে প্ল্যান করি, কিভাবে মার্কেট আপনার লাইন ড্র করি এবং চার্ট প্যাটার্নগুলো অ্যানালাইসিস করি, তারপরে হচ্ছে স্টপ লস কিভাবে ফিক্সড করি, তারপরে মার্কেটে ট্রেড করে প্রফিট করে বের হই। সো ওইটাই আমি আপনার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে চলেন আমরা হচ্ছে মার্কেটে দেখি আসলে। সো দেখেন এই যে একটা অ্যাপেলের একটা মার্কেট, সো এইটা হচ্ছে কি, আপনি দেখেন বাইনারি করেন বা ফরেক্স করেন, দুইটার ক্ষেত্রেই কিন্তু এটা কাজে লাগবে। মানে ম্যাক্সিমাম মানে ট্রেডিং তো অনেক ধরনের হয়, forex, gold, binary, stock, so অনেক ধরনের। সো মোটামুটি সবগুলোর প্যাটার্নই সেম। আপনি ধরেন এক একটা স্ট্র্যাটেজি, এক একজন এক এক স্ট্র্যাটেজিতে ট্রেড করে, হ্যাঁ। সো আমি আপনাকে যেটা বলতেছি এটা আপনি ফরেক্সেও ট্রাই করতে পারেন, বাইনারিতেও ট্রাই করতে পারেন, স্টকেও ট্রাই করতে পারেন, ক্রিপ্টোতেও ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, সো আমি প্রথমে করি কি, মার্কেটে যাই, একটা মার্কেটে ধরেন এটা অ্যাপেলের একটা মার্কেট। তো আমি মার্কেটে যাওয়ার পরে প্রথমে চার্ট দেখি, হ্যাঁ, যে চার্টের কি অবস্থা। যদি দেখি হিজিবিজি হিজিবিজি অনেক, তো ওই মার্কেট থেকে বের হয়ে যাবেন, ওই মার্কেটে এন্ট্রি নেবেন না, ট্রেড করবেন না, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি কি করি, চার্ট দেখি, চার্ট বিশ্লেষণ করি, ঠিক আছে। আমি যদি দেখি হিজিবিজি মার্কেট, ওখান থেকে আমি বের হয়ে যাই, আমি ওখানে এন্ট্রি নেই না, ট্রেড করি না। তো প্রথমে আমি দেখি যে এই মার্কেটটা, হ্যাঁ, কোন কোন ট্রেন্ড আছে। তো আমি দেখতেছি এখন আপ ট্রেন্ড আছে, আবার এখন ডাউন ট্রেন্ডে মার্কেটটা যাচ্ছে, এবং এখানে দেখেন এখান থেকে রিভার্স করে আবার কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে। তো আমি কিন্তু একটা কনফার্মেশন পেয়ে যাই যে মার্কেট আপ ট্রেন্ডে যাবে। যে কনফার্মেশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি কনফার্মেশন খেয়াল করি, তারপরে আমি কি করি, আমি প্রিভিয়াস চার্টগুলো ফলো করি যে আসলে প্রিভিয়াস চার্টগুলো কেমন গেছিল এবং কেমন দেখতে হয়েছে এবং এটার হচ্ছে রিজেকশন কেমন ছিল। ওকে, সো এইগুলো আমি ফলো করি। আমি প্রিভিয়াস চার্টগুলো দেখি যে কি অবস্থা। যদি দেখি যে মার্কেট ততটা হিজিবিজি না, সুন্দর মার্কেটের মতো চলতেছে, আপ ট্রেন্ডে যাচ্ছে, ডাউন ট্রেন্ডে যাচ্ছে, আবার আপ ট্রেন্ডে যাচ্ছে, ডাউন ট্রেন্ডে যাচ্ছে, তখন আমি ওই মার্কেটটা সিলেক্ট করি। ওকে, সো ওই মার্কেটটা তখন আমি কি করি, একটু 5-7 মিনিট 10 মিনিট আমি হচ্ছে চার্টগুলো ভালো করে দেখি যে কি অবস্থা চার্টের। হ্যাঁ, যদি দেখি যে না, চার্ট সুন্দরভাবে চলতেছে, চার্টে কোনো ঝামেলা নাই, তখন আমি কি করি, মার্কেটটা ড্র করার চেষ্টা করি। ওকে, সো ড্র করি, ড্র করে তারপরে হচ্ছে আমি এন্ট্রি নিই। তো আমি কিভাবে ড্র করি দেখেন, আমি হচ্ছে ম্যাক্সিমাম ট্রেড নেওয়ার ক্ষেত্রে আমি হচ্ছে এইভাবে ড্র করি। আসলে আমি আপনাকে সেইভাবেই দেখাচ্ছি আমি যেভাবে ড্র করি, দেখেন। সো আপনিও যদি এইভাবে ড্র করতে পারেন মার্কেট, মানে তাইলে কিন্তু আপনি একটা মোটামুটি একটা কনফার্মেশন পেয়ে যাবেন। দেখেন এই যে মার্কেটটা আমি দেখেন, এই যে কিন্তু একবারে সিম্পল ভাবে মার্কেটটা আমি কিন্তু আঁকাইলাম একবারে সিম্পল ভাবে। সো আপনার কিন্তু বেশি কিছু জানতে হবে না, কোনো ইন্ডিকেটর জানতে হবে না ভাই, জাস্ট সিম্পল ভাবে মার্কেটটা ড্র করি। কি কারণে জানেন, আমরা একটা কনফার্মেশন পাওয়ার জন্য যে আমি যে নেক্সট এন্ট্রিটা নিব, কি দেখে আমি এন্ট্রিটা নিব, এটার জন্য আমি একটা কনফার্মেশন পাই, এবং কনফার্মেশনটা যাতে সঠিক হয় বা 95%। দেখেন অ্যাকুরেসি কিভাবে বাড়ে। আমি ধরেন মার্কেটে একটা কনফার্মেশন পাবো, হ্যাঁ, যে এখন মার্কেটটা ডাউনে যাবে, তখন কিন্তু আমার অ্যাকুরেসি 95% হয়ে যাবে, তাই না? এবং তখন কিন্তু প্রফিট হবে। তো আমি যদি অ্যাকুরেসি আমার না থাকে, আমি যদি ধরেন কোনো কনফার্মেশন না পাই, তাহলে তো মনে করেন যে আমার লস হইতে পারে, আমার অ্যাকুরেসি থাকলো না, তাই না? তো আমি এরকম হচ্ছে আপনার ড্র করি এবং ড্র করে দেখি যে না, মার্কেট সুন্দর করে up ten down ten, up ten down ten, সুন্দর করে মার্কেট চলতেছে। হ্যাঁ, এখন মনে করেন যে মার্কেটটা এখানে শেষ। দেখেন আপনি এই যে প্রিভিয়াস মার্কেটটা দেখেন, এই যে আপনার সাপোর্ট লেভেল থেকে সুন্দর করে আমার রেজিস্ট্যান্সে টাচ করছে, আবার আপে সরি ডাউনে আপে ডাউনে আপে সুন্দর করে কিন্তু মার্কেটটা এই পর্যন্ত আপ ট্রেন্ডে ছিল, তাই না? এই পর্যন্ত মার্কেটটা আপ ট্রেন্ডে ছিল। তারপরে এই যে ডাউনে চলে আসছে মার্কেটটা, ডাউনে আসার পরে সো দেখেন খেলাটা এই জায়গায়, এই জায়গায় হচ্ছে আপনার মেইন খেলাটা, ঠিক আছে, ট্রেডিং এর। সো ধরেন আমি এখান থেকে কোথাও এন্ট্রি নিলাম না, হ্যাঁ, আমার মার্কেট ড্র করছি আমি হচ্ছে এখন আমার হচ্ছে এন্ট্রি দেখেন আমি কিন্তু যখন এন্ট্রি নেই, এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু আগে ভাবি 10 মিনিট ভাইবা চিন্তা আমার হচ্ছে টার্গেট পয়েন্টে আমি এন্ট্রিটা নেই। আপনারা কি করেন, টার্গেট পয়েন্টে এন্ট্রি নেন না, যে কারণে আপনাদের একটা প্রফিট হয় একটা লস হয়। যখন টার্গেট পয়েন্টে এন্ট্রিগুলো এক্সিকিউট করবেন তখন কিন্তু দেখবেন যে আপনার লস অনেকটাই কমে যাবে, আপনার কিন্তু প্রফিটটাই বেশি হবে। সো আমি মার্কেট ড্র করছি এবং ড্র করার পরে আমি দেখতে পাচ্ছি যে মার্কেট এখানে ব্রেকআউট দিছে। এখানে ব্রেকআউট দিয়ে মার্কেট আমি দেখেন ব্রেকআউট দেওয়ার পরও কিন্তু আমি মিনিমাম 2টা ক্যান্ডেল পর্যন্ত অপেক্ষা করি, কারণ মার্কেট অনেক সময় কিন্তু আপনারা জানেন যে এর আগে আমি ভিডিও বানাইছিলাম ফ্যাক ব্রেকআউট, কিভাবে ফ্যাক ব্রেকআউট দেয়। সো আপনি হচ্ছে ফ্যাক ব্রেকআউট সম্পর্কে জানতে চাইলে আমার হচ্ছে ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আপনি ওখানে ভিডিও দেখতে পারেন যে কিভাবে মার্কেট ফ্যাক ব্রেকআউট দেয়। সো ফ্যাক আপনি যদি সঠিক ব্রেকআউটটা যদি ধরতে না পারেন তাহলে কিন্তু অনেক সময় ফ্যাক ব্রেকআউট দিবে, তখন কিন্তু আপনার এন্ট্রিটা লস হবে। সো এইটার জন্য আমরা কি করি, ফ্যাক ব্রেকআউটটা দেখি যে কিভাবে ফ্যাক ব্রেকআউট দেয় কিনা। এই জন্য আমরা দুইটা ক্যান্ডেল পর্যন্ত অপেক্ষা করি, দেখি যদি এই দুইটা ক্যান্ডেল দেখলাম যে এখানে রিজেকশন দিয়ে দুইটা ক্যান্ডেলই ডাউনের দিকে গেছে, তখন কিন্তু আমরা মোটামুটি শিওর হয়ে যাই মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ডে ফল করছে এবং মার্কেট ডাউনে যাবে। তখন আমরা যদি ডাউনে এন্ট্রি নেই আমাদের কিন্তু উইন, এবং আমি কিন্তু এইভাবেই এন্ট্রিগুলো নেই এবং আমি কিন্তু এখান থেকে সেম ভাবে ডাউনে এন্ট্রি নিতাম। ধরেন মার্কেট এটা চলতেছে, আমি এখানে এখন ডাউনে এন্ট্রি নিলাম, আমার উইন, ডাউনে এন্ট্রি নিলাম উইন, ডাউনে এন্ট্রি নিলাম উইন। যে সিস্টেম এভাবেই কিন্তু আমি ট্রেড করি, একবারে সিম্পল হয়ে ভাই। এখানে কিন্তু মানে কঠিন কিছু নাই। আমি আপনাকে যেগুলো দেখাইলাম, আলোচনা করলাম যে অনেক কঠিন না ভাই, অনেক কঠিন কিছু নাই, একেবারে সহজ। সো এই হচ্ছে সিস্টেম। এই সিম্পল ওয়েতে আমি আপনাকে দেখাচ্ছি এবং বোঝানোর ট্রাই করতেছি যাতে আপনি নতুন হইলেও আপনার মাথার উপর দিয়ে না যায়, জিনিসটা আপনি সহজেই ধরতে পারেন। এই জন্য আমি একবারে সহজ ভাই, এত সহজ করে কেউ শিখাবে না, আমি আপনাকে ফ্রিতেই সহজ করে শিখাচ্ছি। অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, এবং আপনার যে বন্ধুরা ট্রেড করতে চায় তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আমি কি করি, এখান থেকে এক্সিকিউট করি ট্রেড, এখান থেকে এন্ট্রি নেই। এন্ট্রি নেওয়ার পরে আমি ধরেন আমি কিন্তু ওভার ট্রেড করি না, আমি ধরেন 2 থেকে 3টা এন্ট্রি নেই, ধরেন আমার 3টা এন্ট্রি উইন হয়ে গেল, আমি মার্কেট থেকে আমি বের হয়ে যাব, ঠিক আছে। ধরেন আমি আমার অ্যামাউন্টের একটা স্টপ লস রাখি, কেমন, ধরেন আমার ব্যালেন্স আছে $100, আমি স্টপ লস রাখি $20, 10 থেকে 20%। আপনিও চেষ্টা করবেন 10 থেকে 20% স্টপ লস রাখার।
তো আমার মার্কেটে ধরেন যে আমি $100 আছে, এখন আমি ধরেন $20 প্রফিট করে ফেলছি, মার্কেট থেকে বের হয়ে যাব, শেষ। এইভাবে এক্সিকিউট করি। এবার মনে করেন যে আমি এখান থেকে এন্ট্রি নিলাম, বাই চান্স আমার ধরেন এন্ট্রি মিস হয়ে গেল, লস হয়ে গেল, ধরেন আমার $100 আছে, $20 লস হয়ে গেল। সেই ক্ষেত্রে আমি কি করি, ওই আজকে মার্কেট থেকে আমি বের হয়ে যাই, ঠিক আছে, মার্কেট থেকে বের হয়ে যাই এবং আমার স্টপ লসে হিট করে $20, তখন আমি মার্কেট থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে তখন কিন্তু আজকে আমার স্টপ লস রাখার কারণে আমার কিন্তু আর কোনো এন্ট্রি নিতে হয় না বা ট্রেড করতে হয় না, বা আজকে টোটালি আমি ক্লোজ করে দিই, ঠিক আছে। সো এইভাবে যদি আপনি মেনটেন বা রুলস ফলো করে আপনি যদি এন্ট্রি নেন, তাহলে মার্কেটে আপনি একটা সঠিক এন্ট্রি নিয়ে প্রফিট করে বের হইতে পারবেন। সো আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদের, ঠিক আছে। তো এইভাবে আমি যেভাবে ট্রেড করি আমার প্ল্যানটাই আপনাদের আজকে দেখাইলাম এবং শেয়ার করলাম। ওকে, সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।